আসসালামু আলাইকুম। বহুল পরীক্ষিত ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কিভাবে আবেদন করা যাবে এবং আবেদন প্রক্রিয়াটি কিভাবে সম্পূর্ণ করবেন তা নিয়ে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। চলুন আমরা একটু দেখে নিই ভিডিওটা।
আবেদন ফরমের প্রথম পাতাটিতে পাবেন কিছু দরকারি নির্দেশনা। এগুলোকে অবশ্যই ভালো করে পড়ে নেবেন। একটি রোল এবং ব্যাচ ব্যবহার করে কেবলমাত্র একটি আবেদন করতে পারবেন। আবেদন ফরম পূরণ শুরু করার পরে যে কোনো ধাপে আপনি লগ আউট করে বের হয়ে যেতে পারবেন। পরবর্তীতে পুনরায় লগ ইন করে ফর্মের বাকি অংশ সম্পন্ন করতে পারবেন অথবা পূর্বের ধাপে প্রদানকৃত তথ্যসমূহ পরিবর্তন করতে পারবেন। চূড়ান্তভাবে দাখিলের পূর্ব পর্যন্ত যতবার খুশি লগ ইন করে আপনার তথ্যে পরিবর্তন করতে পারবেন। আবেদনটি চূড়ান্তভাবে দাখিলের পরে একটি অ্যাপ্লিকেন্ট কপি পাবেন, যেখানে প্রতিটি আবেদনকারীকে একটি ইউনিক ইউজার আইডি প্রদান করা হবে। অ্যাপ্লিকেন্ট কপি পাবার পর আবেদন ফর্মে আর কোনো পরিবর্তন, পরিমার্জন ও সংশোধন করা যাবে না। মূল ফরমে প্রবেশের পূর্বে আপনাকে ব্যাচ, রোল এবং জন্ম তারিখ যাচাই করে নিতে হবে। পরবর্তীতে লগ ইনের জন্য এই তথ্যগুলো সেভ করে রাখতে চাইলে রিমেম্বার মি চেকবক্সটিতে টিক দিয়ে রাখুন। তবে মনে রাখবেন, আপনি যদি কোনো কম্পিউটার দোকান বা অন্যের ডিভাইস থেকে ফর্মটি পূরণ করেন, তাহলে অবশ্যই রিমেম্বার মি চেকবক্সটিতে টিক দিবেন না। উপরের তথ্যগুলো সঠিক হলে পরবর্তী ধাপে প্রবেশ করবেন। ব্যক্তিগত তথ্যাবলী। আবেদন ফরমের প্রথম ধাপ এটি। প্রযোজ্য ক্ষেত্রে এখানে কিছু কিছু তথ্য পূরণকৃত অবস্থাতে পাবেন, এগুলো অপরিবর্তনীয়। তার মধ্যে রয়েছে প্রার্থীর নাম, পিতামাতার নাম, জন্ম তারিখ এবং জেন্ডার। যদি আপনার ক্ষেত্রে এগুলো ফাঁকা থাকে তাহলে তা পূরণ করুন। উপরে যে নোটিফিকেশনটি রয়েছে সেটি চাইলে আপনি বন্ধ করে দিতে পারেন।
আপনার রোল নাম্বার এগুলো থাকলে আপনারা এই জায়গায় সেই তথ্যগুলো অটো পেয়ে যাবেন। হ্যাঁ,
ডিসমিস বাটনে ক্লিক করলে এটি পরবর্তীতে আর প্রদর্শিত হবে না। শনাক্তকারী ডকুমেন্ট হিসেবে আপনার জাতীয় পরিচয়পত্রের নম্বরটি হাতের কাছে রাখুন। যাদের এটি নেই তারা বিকল্প হিসেবে জন্ম সনদ অথবা পাসপোর্ট নম্বর ব্যবহার করতে পারেন। বাকি যে তথ্যগুলো রয়েছে তা পূরণ করে নেক্সট বাটনে ক্লিক করুন। যোগাযোগের তথ্য, এটি দ্বিতীয় ধাপ।
এক্ষেত্রে আপনার কিন্তু নিজস্ব নাম্বারটাই করতে হবে
আপনার সাথে যোগাযোগের সকল তথ্য এখানে প্রদান করতে হবে।
এবং অবশ্যই অবশ্যই একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে।
ইমেইল ঠিকানা বাধ্যতামূলক। যাদের এখনও এটি নেই তারা অবশ্যই একটি ইমেইল ঠিকানা খুলে নেবেন। চয়েস বহির্ভূত প্রতিষ্ঠানের সুপারিশের ক্রাইটেরিয়াতে আপনার স্থায়ী জেলা এবং থানা ব্যবহৃত হবে। কাজেই স্থায়ী ঠিকানা লেখার সময় সতর্কতা অবলম্বন করুন। স্থায়ী ঠিকানার জেলা এবং থানা পুলিশ ভেরিফিকেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ডিটেইল অ্যাড্রেস টেক্সট বক্সে আপনার বাসা নম্বর, রাস্তা নম্বর, গ্রাম, পাড়া, মহল্লা, ওয়ার্ড ইত্যাদি বিস্তারিত লিখুন।
এক্ষেত্রে এটা আপনার এলাকা ভিত্তিক যে তথ্য আছে সেটা দিতে পারেন আপনি।
সম্ভব হলে পোস্ট কোড প্রদান করুন। তৃতীয় ধাপে রয়েছে পুলিশ ভেরিফিকেশন সম্পর্কিত তথ্য।
এই ধাপটি এবারের নতুন সংযোজন। প্রাথমিক সুপারিশের জন্য মনোনীত হলে আপনার তথ্য বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চ কর্তৃক যাচাই করা হবে। আপনার স্থায়ী ঠিকানা অনুযায়ী পুলিশ ভেরিফিকেশন এরিয়া নির্বাচন করুন। মেট্রোপলিটন এলাকার ক্ষেত্রে আপনার থানা অনুযায়ী জেলা নির্বাচন করুন। উদাহরণস্বরূপ, ঢাকার ক্ষেত্রে আপনি দুটো অপশন পাবেন, একটি ঢাকা মেট্রো এবং অন্যটি ঢাকা জেলা। যেটিতে আপনার স্থায়ী থানার নাম পাবেন সেটি নির্বাচন করুন।
আপনি ডিস্ট্রিক্টও দিতে পারেন, মেট্রো দিতে পারেন, যেটা আপনি যেটাতে অবস্থান করতেছেন সেই তথ্যটুকু এখানে প্রবেশ করতে হবে।
মনে রাখবেন, এখানে প্রদত্ত থানার নামটি অবশ্যই আপনার স্থায়ী ঠিকানার থানার নামের সাথে মিলতে হবে। প্রতিষ্ঠান বাছাইয়ের চতুর্থ ধাপটি এই আবেদনের একটি অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। এই পাতার সবচাইতে মূল্যবান ও তাৎপর্যবাহী যে নির্দেশনাটা মাথায় রাখতে হবে তা হল, শুধুমাত্র আপনার সনদের আওতাভুক্ত পদগুলোতেই আপনাকে আবেদন করতে হবে।
চাইলে আপনারা এইখান থেকে ক্যাটাগরি অনুযায়ী, আপনার লেভেল অনুযায়ী বা পোস্ট অনুযায়ী অথবা আপনি যে সাবজেক্টে আছেন সেটা অনুপাতে এবং আপনার ডিস্ট্রিক্ট ওয়াইজ যে শূন্য পদগুলো আছে সেটি আপনি কিন্তু পেয়ে যাবেন।
তার বাইরে কোনো পদ নির্বাচন করলে তা বিবেচিত হবে না। এই পাতায় প্রবেশ করলে প্রথমেই পাবেন সার্চ প্যানেল। এখানে 6টি প্যারামিটার রয়েছে। কার্যকরী সার্চিংয়ের জন্য এই প্যারামিটারগুলো, বিশেষ করে অথরিটি, লেভেল এবং পোস্ট ক্যাটাগরি সম্পর্কে আপনার পরিষ্কার ধারণা থাকা বাঞ্ছনীয়। অথরিটি, লেভেল এবং পোস্ট ক্যাটাগরি সম্পর্কে বিস্তারিত বিবরণ পরবর্তী কোনো ভিডিওতে জানাতে চেষ্টা করব। এখানে আপনার বিষয়ের নাম প্রদর্শিত হবে। আপনার সার্টিফিকেটের সাথে এটি অবশ্যই মিলিয়ে নেবেন। এই সাবজেক্টের জন্য প্রাপ্ত শূন্য পদের চাহিদার উপর ভিত্তি করে অথরিটি, লেভেল, পোস্ট ক্যাটাগরি এবং পোস্ট প্যারামিটারের অপশনগুলো কম বা বেশি হতে পারে। সার্চ প্যারামিটারগুলো অপশনাল। কোনো প্যারামিটার ব্যবহার না করেও সার্চ করতে পারবেন।
এটা দিয়ে আপনি শুধু সার্চ করে দেখতে পারেন আপনার জেলায় কতটুকু বা আপনার উপজেলায় কতটুকু শূন্য পদ আছে।
সেক্ষেত্রে আপনার বিষয়ভুক্ত সমস্ত শূন্য পদই প্রদর্শিত হবে।
এর জন্য আপনি আপনার ক্যাটাগরি অনুযায়ী যাতে সহজে খুঁজে পারেন, এই জন্য আমাদের এই সার্চ করার যে অপশনটা সেটি দেওয়া আছে।
এটি রেজাল্ট প্যানেল। রেজাল্ট প্যানেলের হেডার অংশটির নাম পেজিনেশন। পেজিনেশন হচ্ছে একটি বড় তালিকাকে ছোট ছোট পৃষ্ঠা আকারে ভাগ করে দেখানোর একটি পদ্ধতি। এটি আপনাকে সহজে বিভিন্ন অংশ ঘুরে ঘুরে তথ্য দেখতে সাহায্য করবে। পেজিনেশন কম্পোনেন্টটি ফুটার অংশেও পাবেন। এই অংশটি থেকে জানতে পারবেন বর্তমানে কোন রেকর্ডগুলো দেখা যাচ্ছে এবং মোট কতটি রেকর্ড আছে। যেমন এখানে 3875টি রেকর্ডের মধ্যে 1 থেকে 20 পর্যন্ত দেখানো হচ্ছে। নেক্সট বাটন ব্যবহার করে আপনি পরবর্তী 20টি রেকর্ড দেখতে পারবেন। একইভাবে প্রিভিয়াস বাটনে ক্লিক করে আপনি পূর্ববর্তী 20টি রেকর্ড দেখতে পারবেন। এই সংখ্যাগুলো তালিকার নির্দিষ্ট পৃষ্ঠা নম্বর নির্দেশ করে। আপনি যে পৃষ্ঠায় আছেন তা একটু ভিন্নভাবে আয়তাকার বক্স আকারে দেখতে পাবেন। এই সংখ্যাগুলোতে ক্লিক করে সরাসরি সেই পৃষ্ঠার রেকর্ড দেখতে পাবেন।
এখানে মোট 3875টি রেকর্ড আছে। সেখান থেকে চাইলে নেক্সট অ্যারোতে ক্লিক করে নেক্সট যে রোগুলো সেটাও দেখা যাবে।
এই ডট ডট অংশটির নাম ইলিপসিস। যখন পৃষ্ঠার সংখ্যা অনেক বেশি হয় তখন সবগুলো না দেখিয়ে মাঝের কিছু সংখ্যা স্কিপ করে দেওয়া হয়, যা এই তিনটি ডট দিয়ে বোঝানো হয়। এটি সর্বশেষ পৃষ্ঠার নম্বর।
এটিতে ক্লিক করে আপনি চাইলে সরাসরি শেষ পৃষ্ঠায় যেতে পারেন। বেশি সংখ্যক রেকর্ড থেকে দরকারি পোস্টটি খুঁজে পাওয়া অসুবিধাজনক। এজন্য সার্চিং এর মাধ্যমে পোস্টগুলোকে ফিল্টার করে নেয়াই বুদ্ধিমানের কাজ হবে। আপনার কাঙ্ক্ষিত পদগুলো সহজে খুঁজে পেতে প্রয়োজন মতো এক বা একাধিক প্যারামিটার ব্যবহার করুন। উদাহরণস্বরূপ, বাগেরহাট জেলার শূন্য পদের তালিকা দেখতে হলে জেলা প্যারামিটার থেকে বাগেরহাট সিলেক্ট করে সার্চ বাটনে ক্লিক করুন। অথবা বগুড়া জেলার জুনিয়র সেকেন্ডারি স্কুল লেভেলের পোস্ট দেখতে চাইলে বগুড়া নির্বাচন করুন, তারপর লেভেল প্যারামিটার থেকে জুনিয়র সেকেন্ডারি স্কুল সিলেক্ট করে সার্চ করুন। সার্চ রেজাল্টে প্রাপ্ত পোস্টগুলো কার্ড আকারে আলাদা আলাদাভাবে প্রদর্শিত হবে। প্রথমে পদটির নাম এবং তার নিচে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের নাম পাবেন। নিচে আরও কিছু বিস্তারিত তথ্য দেয়া থাকবে।
এখানে প্রতিষ্ঠানের নাম্বার থাকবে, তারপর লোকেশন কোথায় আছে, অথরিটি কোথা থেকে, সবকিছু আপনি কিন্তু এখান থেকে পেয়ে যাবেন।
প্রথম সারিতে পদটির লেভেল, ধরন এবং বিষয়ের নাম। পদটি তিন ধরনের হতে পারে, জেনারেল, টেকনিক্যাল ও মাদ্রাসা। দ্বিতীয় সারিতে শিক্ষা প্রতিষ্ঠানটির 6 সংখ্যার এডুকেশনাল ইনস্টিটিউট আইডেন্টিফিকেশন নাম্বার বা EIN, থানা ও জেলা এবং এটি যে অধিদপ্তরের অধীনস্থ তার নাম। আপনার পছন্দের তালিকায় এটিকে যোগ করার আগে অবশ্যই এই তথ্যগুলো সতর্কতার সাথে বিশ্লেষণ করে নেবেন।
চাইলে আপনি সেই প্রতিষ্ঠান সম্পর্কে গিয়ে অথবা ওয়েবসাইটের মাধ্যমে তাদের বিস্তারিত তথ্য জমায় রাখতে পারেন।
পদের যে কোনো অংশের উপরে ক্লিক করলে এটি আপনার পছন্দের তালিকায় যোগ হবে এবং এটির ডান পাশে একটি সবুজ টিক চিহ্ন প্রদর্শিত হবে। যারা একটু ধীরগতির ইন্টারনেট ব্যবহার করেন তারা অবশ্যই সবুজ টিক চিহ্ন দেখা পর্যন্ত অপেক্ষা করবেন।
এই যে
সিলেক্টেড পোস্টে পুনরায় ক্লিক করলে সেটি পছন্দের তালিকা থেকে মুছে যাবে এবং সবুজ টিক চিহ্নটি অদৃশ্য হয়ে যাবে।
সবুজ টিক চিহ্ন না থাকলে এটা কিন্তু কোনো মতেই সিলেক্টেড হবে না। হ্যাঁ, অবশ্যই অবশ্যই যাতে সবুজ টিক চিহ্নতে থাকে।
আপনি সর্বোচ্চ 40টি পদ নির্বাচন করতে পারবেন। অবশ্যই আপনার সনদপত্র অনুযায়ী পদ নির্বাচন করবেন, অন্যথায় উক্ত পদের বিপরীতে আপনাকে প্রাথমিক সুপারিশের জন্য বিবেচনা করা হবে না।
হ্যাঁ, এক্ষেত্রে আপনি 40টির দেওয়ার পর আপনি ইয়েস অপশন ক্লিক করতে পারবেন, যাতে যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো প্রতিষ্ঠান ফাঁকা থাকলে সেখানে আপনাকে তারা সাজেস্ট করবে।
এবার নারী কোটা নেই, সবাই সব পদে আবেদন করতে পারবেন। তবে মেয়েদের প্রতিষ্ঠানে শারীরিক শিক্ষা বিষয়ক পদের জন্য প্রার্থীকে অবশ্যই মহিলা হতে হবে। পদ বাছাইয়ের পূর্বে জাতীয় মেধা তালিকায় আপনি কততম অবস্থানে আছেন তা নিশ্চিত হয়ে নেবেন। এটা জানতে পারলে আপনি একটা ধারণা করতে পারবেন যে কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে আপনার সুপারিশ পাবার সম্ভাবনা কতখানি। সেটার উপরে ভিত্তি করে প্রতিষ্ঠান নির্বাচন করলে আপনার সম্ভাবনা বাড়বে। যে প্রতিষ্ঠানটি নির্বাচন করবেন তার সম্পর্কে খোঁজ খবর নিতে পারলে তা আপনার জন্যই ভালো হবে। তাড়াহুড়ো করার কিছু নেই। ধীরে সুস্থে 40টি পদ বাছাই করুন। একটি প্রতিষ্ঠানের গুণগত মান এবং জাতীয় মেধা তালিকা অনুযায়ী সেখানে আপনার সম্ভাব্যতা, এই দুটি বিষয় গভীরভাবে বিচার বিশ্লেষণ করে তারপর সেটিকে নির্বাচন করুন।
যদি কোনো প্রতিষ্ঠানে একই পদ একাধিকবার থাকে, তাহলে প্রতিটিকেই পছন্দের তালিকায় অন্তর্ভুক্ত করবেন।
একটা করে রাখলে কিন্তু হবে না। হ্যাঁ, এখন আপনি এই প্রথমটা দিচ্ছেন, দ্বিতীয়টাও শূন্য পদ আছে, কিন্তু দ্বিতীয়টাতে আপনি করেননি, তার মানে ওইটা আপনার সিলেক্টেডে থাকবে না।
অন্যথায় সেটি শূন্য থাকলেও সুপারিশপ্রাপ্ত হবেন না। এই পাতার প্রতিটি অংশ সম্পর্কে আপনার ধারণা যত পরিষ্কার হবে, আপনি তত নিখুঁত এবং নির্ভুলভাবে আপনার কাঙ্ক্ষিত পদটি নির্বাচন করতে পারবেন। এতে করে প্রাথমিক সুপারিশের জন্য আপনার মনোনীত হবার সম্ভাবনা বাড়বে। প্রয়োজনে এই ভিডিওটি একাধিকবার দেখুন। পঞ্চম ধাপটি এই আবেদনের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ ধাপ। চতুর্থ ধাপে বাছাই করা পদগুলোকে এখানে দেখতে পাবেন। আপনার কাজ হলো সেগুলোকে অগ্রাধিকারের ক্রম অনুযায়ী বিন্যস্ত করা।
চাইলে আপনি অ্যারো সাইনের মাধ্যমে উপরে এবং নিচে দিতে পারবেন।
আপনাকে সিদ্ধান্ত নিতে হবে কোন পোস্টটিকে আপনি কততম অবস্থানে রাখবেন।
এক্ষেত্রে এখানে আপনার দেওয়া থাকবে একটা ক্রস, একটা আপ সাইন, একটা ডাউন সাইন।
বিষয়ভিত্তিক জাতীয় মেধা তালিকায় আপনার অবস্থান যদি উপরের দিকে থাকে, তাহলে ভালো প্রতিষ্ঠানগুলোকে বেশি অগ্রাধিকার দিতে পারেন।
আপনি চাইলে এটাকে নিচেও দিতে পারেন, উপরেও তুলতে পারেন, আর ক্রস দিলে সেটা বাতিল হয়ে যাবে। হ্যাঁ,
তবে আপনার চাইতে বেশি নম্বরপ্রাপ্ত কোনো আবেদনকারী যদি আপনার বাছাইকৃত প্রতিষ্ঠানসমূহের কোনোটিতে সিলেকশন দিয়ে থাকে, তাহলে সুপারিশ পাবার সম্ভাবনা আপনার চাইতে তার বেশি হবে। কাজেই আপনার এই আত্মবিশ্বাস থাকতে হবে যে এই পদগুলোতে আপনার নম্বর অন্যান্যদের চাইতে বেশি থাকবে।
এর জন্য আপনারা ন্যাশনাল মেরিট লিস্টটা আগে কালেক্ট করার চেষ্টা করবেন, এতে আপনার যে কনফিডেন্ট লেভেল একটু বেড়ে যাবে।
এই সংখ্যাগুলো ক্রমিক নম্বর। যে প্রতিষ্ঠানটিকে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে চান সেটিকে ক্রমিক নম্বর ১-এ রাখুন।
জি
কোনো একটি পোস্টকে যদি ক্লিক বা ট্যাপ করেন, তাহলে এটি সিলেক্ট হবে এবং ডান পাশে তিনটি আইকন দেখা যাবে।
রাইট, এই যে চাইলে আপনি উপরেও নিতে পারেন, আবার কি করতে পারেন, নিচেও নিতে পারেন।
ঊর্ধ্বমুখী তীর চিহ্নতে ক্লিক করলে এটি এক ধাপ এক ধাপ করে উপরে যাবে। একইভাবে নিম্নমুখী তীর চিহ্নতে ক্লিক করলে এটি এক ধাপ নিচে নামবে। এই পর্যায়ে কোনো পোস্টকে যদি সঠিক সিলেকশন মনে না হয়, সেটিকে আপনি ডিলিটও করতে পারেন।
জাস্ট ক্রস অপশনটাতে ক্লিক করলে ডিলিট,
এজন্য মাঝের ক্রস আইকনে পরপর দুইবার বা ডাবল ক্লিক করতে হবে।
একবার না কিন্তু ডাবল ক্লিক। একবার হলে তো মানুষ ভেবেই নিতে পারে যে হঠাৎ ভুল হতেও পারে, তাই না?
পূর্বের ধাপে ফেরত গিয়ে আবার নতুন একটি পোস্টকে পছন্দের তালিকায় যোগ করে নিতে পারেন। এখানে শুধুমাত্র পদটির নাম এবং প্রতিষ্ঠানের নাম দেখা যাচ্ছে। আপনি চাইলে নীল হ্যামবার্গার আইকনে ক্লিক করে সেটির বিস্তারিত দেখে নিতে পারেন। আবারও ক্লিক করলে বিস্তারিত অংশটি আড়াল হয়ে যাবে। এছাড়াও আপনি যদি কম্পিউটার বা ল্যাপটপ থেকে এই পাতাটিতে প্রবেশ করেন, সেক্ষেত্রে মাউস দিয়ে ড্র্যাগ করে একটি পোস্টকে উপরে বা নিচে স্থানান্তর করতে পারেন।
তবে এবার মোবাইলের মাধ্যমে এই অ্যাপ্লিকেশনটা করা যাবে, এই সুবিধাটা আছে।
ড্র্যাগ করার পদ্ধতি হল মাউসের বাম বাটনে চাপ দিয়ে ধরে রেখে সেটিকে মুভ করা, তারপর বাটনটি রিলিজ করে দিন। এইভাবে আপনার পছন্দ অনুযায়ী পদগুলোকে সাজিয়ে নিন। এই কাজটি যথেষ্ট সময় নিয়ে চিন্তাভাবনা করে করবেন। এই সাজানোর উপরে অনেকাংশে নির্ভর করছে আপনার কাম্য প্রতিষ্ঠানে সুপারিশ পাবার সম্ভাবনা। এমন প্রতিষ্ঠানগুলো উপরের দিকে রাখুন যেখানে প্রতিযোগিতার সম্ভাবনা কম থাকবে। আশা করি পুরো বিষয়টি আপনার কাছে বোধগম্য হয়েছে। যারা কম্পিউটার বা ল্যাপটপ থেকে এই পাতায় প্রবেশ করবেন, তারা পোস্টগুলিকে কলাম আকারে দেখতে পাবেন। এই বাটনে ক্লিক করে সেগুলোকে সারি অথবা পুনরায় কলাম আকারে প্রদর্শন করাতে পারেন।
সাজানো ক্রমবিন্যাসটি এখনও কিন্তু ডেটাবেজে সেভ হয়নি। নেক্সট বাটনে ক্লিক করলে এটি সেভ হবে। চলুন সেভ করে নিই। ষষ্ঠ ধাপটি এবারের নতুন সংযোজন। আপনার পছন্দকৃত 40টি পদের কোনো একটিতেও যদি সুপারিশপ্রাপ্ত না হন, তারপরেও কিন্তু আপনার চাকুরি পাবার সম্ভাবনা আছে।
আপনি কিন্তু ইয়েসটাতে ক্লিক করে রাখবেন।
আপনি যদি পছন্দ বহির্ভূত শিক্ষা প্রতিষ্ঠানে চাকুরি করতে ইচ্ছুক থাকেন এবং কোনো শিক্ষা প্রতিষ্ঠানে শূন্য পদ থেকে থাকে, তাহলে মেধা ও জ্যেষ্ঠতার ভিত্তিতে আপনাকে প্রাথমিক সুপারিশের জন্য মনোনীত করা হতে পারে। এই চাকুরিটি যদি আপনার জন্য একান্ত কাম্য হয়, তাহলে অবশ্যই ইয়েস I agree অপশনে টিক দিন। যে ধরনের প্রতিষ্ঠানে সুপারিশ পেতে ইচ্ছুক তার অগ্রাধিকার নির্ধারণ করে দিতে পারবেন। এখানে তিন ধরনের প্রতিষ্ঠান পাবেন: জেনারেল, মাদ্রাসা এবং কারিগরি। তবে আপনার সার্টিফিকেটের ধরন অনুযায়ী এগুলো কম বেশি হতে পারে।
আপনার যে সার্টিফিকেট আছে পাশে কিন্তু লেখানো আছে সুন্দর করে আপনি কোথায় কোথায় অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে পারবেন, সেই তথ্যাদি দেখে আপনারা কিন্তু এটা সাবমিট করবেন।
প্রতিটি ধরনই আপনাকে সিলেক্ট করতে হবে, বিষয়টি তা নয়। আপনি চাইলে শুধু একটিতে প্রেফারেন্স দিতে পারেন, বাকিগুলো খালি রাখতে পারেন।
চাইলে আপনি প্রথমে জেনারেল না দিয়ে মাদ্রাসা দিতে পারেন, টেকনিক্যাল দিতে পারেন, তবে আপনার সার্টিফিকেটের ধরন অনুযায়ী নিজেকেই সিদ্ধান্ত নিতে হবে।
আবার তিনটিতেই একই ধরনের প্রতিষ্ঠান সিলেক্ট করতে পারেন। যদি কোনো একটি নির্দিষ্ট ধরনের প্রতিষ্ঠানে যোগদান করতে আগ্রহী না হন, তবে সেই ধরনের প্রতিষ্ঠানে প্রেফারেন্স দেয়া থেকে অবশ্যই বিরত থাকবেন। আর যদি পছন্দের বাইরে একান্তই চাকুরি করতে আগ্রহী না হন, তাহলে নো I don't agree অপশনে টিক দিয়ে পরের ধাপে চলে যান। সপ্তম ধাপে ছবি ও স্বাক্ষর সংযোজনের পালা। এবারের বিধিমালা অনুযায়ী আপনাকে নিবন্ধনে ব্যবহৃত একই ছবি এবং স্বাক্ষর প্রদান করতে হবে।
এখানে আরেকটা মনে রাখতে হবে, আপনি যেটা অ্যাপ্লিকেশন ফর্মে যে পিকচারটা ব্যবহার করছেন সেটা কিন্তু এখানে ব্যবহার করতে হবে।
অতএব আগে থেকেই উক্ত ছবি এবং স্বাক্ষরের ফাইলটি সংগ্রহে রাখুন। প্রদত্ত নির্দেশনা অনুযায়ী ছবি ও স্বাক্ষরের আকার ও সাইজ ঠিক করে নিন। সহজে ও দ্রুত ছবি ও স্বাক্ষরের আকার ও সাইজ ঠিক করার জন্য photobip.com online টুলটির সাহায্য নিতে পারেন। ছবি ও স্বাক্ষর সংযুক্ত করতে ফটো ও সিগনেচার অংশের যে কোনো ফাঁকা অংশে ক্লিক করুন। ডিক্লারেশন বক্সটিতে ক্লিক করে সম্মতি প্রদান করে সাবমিট করে দিন।
এই যে এটা হচ্ছে ডিক্লারেশন বক্স।
অষ্টম ধাপে প্রিভিউ দেখতে পাবেন। এটিই সর্বশেষ এবং চূড়ান্ত ধাপ। এখানে প্রতিটি তথ্য সতর্কতার সাথে মিলিয়ে নিন। মনে রাখবেন, চূড়ান্ত দাখিলের পরে ফর্মের কোনো তথ্য আর পরিবর্তন করা যাবে না।
সাবমিট করলে আর কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন না। সাবমিটের আগে যা ইচ্ছা আপনি পরিবর্তন করে নিতে পারেন, বারবার সেটাকে দেখে নিতে পারেন।
কোথাও কোনো পরিবর্তন চাইলে প্রিভিয়াস বাটনে ক্লিক করে ফেরত যান। সবকিছু নির্ভুল থাকলে সাবমিট করে দিন। এটি আপনার কপি।
দেন এরকম একটা আপনি পিডিএফ ফাইল পেয়ে যাবেন, কিন্তু এখানে এখনো টাকা পেড করেননি। এই যে আপনাকে একটা অ্যাড্রেস দিয়ে রাখবে, সিকিউরিটি কোড দিবে, পাসওয়ার্ড দিবে, সেখানে
পুলিশ ভেরিফিকেশন ফর্মটি আপাতত ডাউনলোড না করলেও চলবে। প্রাথমিক সুপারিশ পাবার পর এটির প্রয়োজন হতে পারে। নির্দেশনা অনুযায়ী আবেদন ফি জমা দিন।
ফি জমাদানের পর পেইড সিল সম্বলিত অ্যাপ্লিকেন্ট কপিটিকে ডাউনলোড ও প্রিন্ট করে রাখুন। আর কোনো গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে না মর্মে নীতিগত সিদ্ধান্ত হয়েছে। পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তির নতুন নিয়মকানুন সম্পর্কে হালনাগাদ তথ্য সবার আগে পেতে চ্যানেলটিকে পছন্দের তালিকায় রাখুন।
ধন্যবাদ।
আপনার লাইক আমাদেরকে অনুপ্রাণিত করবে। আপনার আবেদনটি সফল হোক এই কামনায় শেষ করছি।